বন্ধুরা, তোমরা কি সবাই ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার আগের ভিডিওতে কিন্তু ছাড়া আছে সেই আলু গাছের ভিডিও। এটা হলো সেই আলু বাগানটা, দেখতে পাচ্ছ বন্ধুরা? আমি কিন্তু বলেছিলাম যে আলু গাছটা সবগুলোই মরে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আলু গাছ কিন্তু সবই মরে গেছে। আর এদিকে বাবা কিন্তু আলু তোলা শুরু করে দিয়েছে। মাঝে একবার বৃষ্টি হয়ে যাওয়ার পর কিন্তু আলুগুলো পচা শুরু করে দিয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে। আবার বৃষ্টি হবে বলে বাবা আলুগুলো তুলে নিচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে, এই দেখো, এই অবধি আলু তুলে নিয়েছে। এই যে হয়েছে আলু, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই তিনটে জায়গায় রাখা আছে। এগুলি সব এক জায়গায় করে দেখাবো কতটা আলু হয়েছে আমাদের বাগানে। সব কিন্তু তুলে নিয়ে তোমাদের দেখাবো কত আলু হয়েছে আমাদের বাগানে। এই দেখো বন্ধুরা, আমাদের কিন্তু বাগানের হাফ আলু তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর বাবা কিন্তু আর এক সাইডের হাফ আলু তুলতে শুরু করে দিয়েছে। এই যে এই সাইডটা বাকি আছে পুরোটা, আর এই সাইডে হাফ আলু এই তোলা হয়ে গেছে। দেখাবো কতটা আলু হয়েছে এতটা জায়গায়। এই যে হাফ জায়গায় কিন্তু বন্ধুরা এই আমাদের এতটা আলু হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। বাবা কিন্তু গাছে একবার মাটি দিয়েছে বলে আলুগুলো খুবই ছোট ছোট আছে। কিছু আলু বড় হয়েছে আর কিছু আলু ছোট ছোট আছে। বাবা বলছে এখন যে আরেকবার আলু গাছে মাটি দিলে কিন্তু আরও ভালো ফসল হতো, আর আলুগুলো বড় বড়। এই দেখো বন্ধুরা, পরে যে আলুগুলো ছিল আমি কিন্তু এই বিকেলে তুলে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ মাটি কাদা ভর্তি। এই যে লাস্টের এই আলুগুলো আমি বাগানে ছিল সব তুলে নিয়ে এসেছি। আমাদের মোট আলু হয়েছে এই, আর কিছু বড় আলু আর মাঝারি আলু আলাদা করে নিয়ে রাখা হয়েছে বাড়ির মধ্যে, সেগুলি রান্নাঘরে আমি তোমাদেরকে দেখাবো বন্ধু। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন প্লিজ বন্ধুরা। এই দেখো বন্ধুরা, এইগুলো হলো সবথেকে বড় বড় আলু যেগুলো বাছাই করে রাখা হয়েছে। এই যে, আর কিছু মাঝারি আলু রাখা হয়েছে এই পাশেই, যেটা তোমাদের আমি দেখাবো। আর এই যে রাখা হয়েছে মাঝারি আলু, দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা। এই যে আমাদের মোট আলু হয়েছে এই, এগুলি কিছু মাঝারি আলু, আর তার পাশে এই বড় আলু রাখা হয়েছে। আর তার সাথে সাথে বাইরে দেখালাম ওই আলু, সম্মোট আমাদের এই আলু হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ।